হযরতে মালিক ইবনে দিনার নদী পারাপার হবে, বুঝছেন নি? নৌকা দিয়া এক জায়গা থেকে আরেক জায়গায় যাবেন, কিন্তু পকেটে টাকা নাই। তিনি নৌকার মধ্যে উঠলেন। হযরতে মালিক ইবনে দিনার নৌকা পারাপারের জন্য নৌকার মধ্যে উঠে বসলেন, আর অন্যান্য যেই যাত্রীরা নৌকা পারাপার হয়ে ওই পারে যাবে, ওই যাত্রীরা থেকে মাঝিওয়ালা টাকা চাইল, সবাই ভাড়া দেন। যখন হযরতে মালিক ইবনে দিনারের কাছে ভাড়া চাইব, যখন মালিক ইবনে দিনারের কাছে ভাড়াটা চাবে, ওই সময় মালিক ইবনে দিনার বলতেছে, মাঝি ভাই, আমার কাছে দেওয়ার মতো তোমার কাছে তোমাকে যে ভাড়া দিব ওই রকম টাকা আমার কাছে নাই, আমাকে একটু রহমের নিয়তে দেখো। কি বললেন? মাঝি ভাই, আমার কাছে তো ভাই ভাড়া দেওয়ার মতো কিছু নাই, তুমি আমাকে একটু রহমের নিয়তে দেখো না, ক্ষমার নিয়তে দেখো না। এখন চোরে কি শুনে ধর্মের কথা? চোরে ধর্মের কথা শুনে আপনার কাছে টাকা আছে কিনা না সেটা আমার দেখার বিষয় নয়, আপনি আমার ভাড়া দিয়ে নানান বকাবকি গালিগালাজ অকথ্য ভাষায় করা শুরু করল। মালিক ইবনে দিনার এক কথা দুই কথা শুনছে, আর আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ধৈর্য ধরছে, কিন্তু মাঝি নাচর বান্দা ছাড়ে না। বিভিন্ন ভাবে অপমান অপদস্থ করার করতে করতে মাঝি আরো বিভিন্ন কটাক্ষ করে কথা বলছে। তখন মালিক ইবনে দিনার সেই তার ধৈর্য হারা হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট বলে, ও মালিক, আমি মালিক ইবনে দিনার তোমার গোলাম, আমি মালিক ইবনে দিনার তোমার গোলামের যেন ইজ্জত না যায়, না কাটা না যায়, তার জন্য তুমি ব্যবস্থা করিয়া দাও। এমন ব্যবস্থা করো যেন মাঝির জবানটা বন্ধ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন তার কথা শুনলেন, তার দোয়া কবুল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে সমুদ্রের মাছদেরকে ডাক দিয়ে বলে, ওরে সমুদ্রের মাছেরা, তোমাদের মুখের মধ্যে স্বর্ণর টাকা লইয়া যাও, যায় ওই মাঝিকে বুঝাইয়া দাও। কিছুক্ষণ পরে তাকায়া দেখে মালিক ইবনে দিনার যে নৌকাটা দিয়া পারাপার হওয়ার জন্য ওইটা বসছিলেন, ওই নৌকাটার আশেপাশে অনেকগুলো মাছ দৌড়াইয়া লাফালাফি করতেছে। প্রত্যেকটা মাছের মুখের মধ্যে স্বর্ণের মুদ্রা লাগানো।
সুবহানাল্লাহ পড়েন। প্রত্যেকটা মাছের মুখের মধ্যে স্বর্ণের পয়সা ঘোরাঘুরি করতেছে। মাছগুলো বলে, এমন একটা সুযোগ পাইলাম, আল্লাহর ওলি মালিক ইবনে দিনারের হাত যদি আমার মুখের মধ্যে লাগে, আমি মাছ ভাগ্যবান হয়ে যাব। মাছের আর কি ভাগ্য, কিন্তু এই যে মহাব্বত যে আল্লাহর ওলি, এই আল্লাহর ওলির সাথে আমার সাক্ষাৎ হয়ে যাবে, এই জন্য মাছগুলো দৌড়াদৌড়ি করা শুরু করলো, কার থেকে টাকাটা নিব। এই অবস্থায় মাঝিকে ডাক দিয়ে বলে, মাঝি তোমার কত টাকা প্রয়োজন, তোমার কত, আরে দুনিয়া লোভী মাঝি, আরে দুনিয়া লোভী মাঝি, তোমার কয় টাকা দরকার, এই নাও দেখো টাকার কোনো অভাব নাই। মাঝি এই অবস্থা দেখে মনের মধ্যে ভয় শুরু হয়ে গেল, হায় হায় আল্লাহর ওলি মালিক ইবনে দিনারের সাথে বেয়াদবি করলাম, হায় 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 এই কাম কি করলাম আমি, মালিক ইবনে দিনারের সাথে কেমনে এই কাম করলাম, হুজুর আমারে মাফ করে দেন, হুজুর আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারি না, আল্লাহর ওলি আমাকে ক্ষমা করে দেন। এখন কথা হইল, মালিক ইবনে দিনার রে সাহায্য করলেন কে? আল্লাহ। তাহলে কি পড়েছিলাম? ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আপনি যার উপরে, আল্লাহর উপরে যখন আপনি ভরসা করবেন, তখন স্বয়ং আল্লাহই আপনার সব দায়িত্ব নিয়ে নেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।